আদাব, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি Tridib Attire page থেকে। আমাদের পেজে হাতের কাজের পণ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখতে পাবেন খুবই সুন্দর হাতের কাজের ওয়ান পিস। সবগুলোই হচ্ছে ওয়ান পিস, খুবই সুন্দর গুজরাটি কাজের এই ওয়ান পিসটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। দেখুন কতটা হচ্ছে গর্জিয়াস ভাবে কাজগুলো করে দিয়ে আছে। পিঠের কাজটা ঘন করে ছিটানো কাজটা পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। আমাদের সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। গলার কাজটা দেখুন, গলার কাজটা অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইসটাও পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায়। এই যে নিচে অনেক সুন্দর করে চৌড়া করে প্যানেল করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। এই ওয়ান পিসগুলো খুবই সুন্দর, অবশ্যই অবশ্যই মিস করবে না। এখন আমি যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার সুতোয় অনেক সুন্দরভাবে কাজ করে দিয়ে আছে। দেখুন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দরভাবে লখনৌ কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজটা করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, অবশ্যই কালারগুলো মিস করবেন না। দেখুন এটা হচ্ছে পিঠে, পিঠে খুবই সুন্দরভাবে ছিটানো কাজটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এই কাজটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। দেখুন এই কালারটাও অনেক বেশি সুন্দর, একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের পেজে অথবা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমেও অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। এই যে এটা সুতার কালার কম্বিনেশনও খুবই সুন্দরভাবে কাজ করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যারা দুইটা ওয়ান পিস নেবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যে কোনো দুটো ওয়ান পিস নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর একটা কালার, এই কালারটাও দেখুন খুবই সুন্দরভাবে মাল্টি কালার সুতোই কাজ করে দিয়ে আছে। একই ডিজাইন, কালারগুলো আলাদা। অবশ্যই অবশ্যই মিস করবে না। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসগুলো অনেক বেশি সুন্দর, পছন্দের। ওড়না এবং পায়জামার সাথে কিন্তু দারুণ মানানসই। দেখুন এই কালারটাও খুবই সুন্দর, প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
এখন আরেকটা ডিজাইনের ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। অল ওভার জামাতে সাদা সুতার কাজ, লম্বা থাকবে সাতচল্লিশ বাই আটচল্লিশ, বডি সিক্সটি পর্যন্ত দিতে পারবেন। দেখুন অনেক সুন্দরভাবে কাজটা করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। যে কোনো দুটো ওয়ান পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের কাজ, জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে, এই যে দেখুন এই কালারটা খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর, খুবই না অনেক বেশি সুন্দর এই কালারটা। বডি সিক্সটি পর্যন্ত দিতে পারবেন। এই যে দেখুন কতটা হচ্ছে নিখুঁতভাবে কাজগুলো করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, কালারগুলো খুবই খুবই সুন্দর। এই যে আরেকটা কালার, দেখুন কাজগুলো অনেক নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন আমি একটা গুজরাটি ডিজাইনের ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, সবগুলোই ওয়ান পিস। এই ডিজাইনটা খুবই সুন্দর, গলার কাজটা দেখুন, এই যে অনেক বেশি গর্জিয়াস ভাবে কাজটা করে দিয়েছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এই যে অল ওভার জামাতে কাজ করে দেওয়া আছে। এটা পিঠে পিঠে ছিটানো কাজটা থাকবে, স্লিপটাতে কাজ আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। গুজরাটি কাজের কালো, যারা কালো চাচ্ছেন এটা নিতে পারেন, খুবই সুন্দরভাবে কাজ করে দিয়ে আছে মাল্টি কালার সুতোয়। দেখুন অনেক বেশি সুন্দর মাল্টি কালার সুতোয় কাজটা। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। যে কোনো দুটো ওয়ান পিস নিলেই ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে ছিটানো কাজ, আর অবশ্যই কাপড় কিন্তু একটু মার দিয়ে আছে, হালকা সাদা সাদা, এটা ওয়াশ করলেই চলে যাবে, ভয়ের কিছু নাই। অনেকেই টেনশনে থাকে যে সাদা সাদা দাগ আছে এগুলো যাবে কিনা, এগুলো হচ্ছে মারের দাগ, ওয়াশ করলেই চলে যাবে। জাম বেগুনি কালার, এই জাম বেগুনি কালারটাও খুবই সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। দেখুন অনেক বেশি গর্জিয়াস, আর হাতের কাজের ফিনিশিংটা কতটা সুন্দরভাবে কাজগুলো করে দিয়ে আছে, নিখুঁতভাবে কাজগুলো করে দিয়ে আছে, অবশ্যই মিস করবেন না। গুজরাটি ওয়ান পিস যারা চেয়েছেন তারা এখন ঝটপট করে নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটাও দেখুন অনেক বেশি সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে। জামার সামনের কাজটা খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন, জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কালার যাবে না, অনেকেই জিজ্ঞেস করেন যে কালার যাবে কিনা, এগুলো কিন্তু কালার যাবে না। এগুলো হাতের কাজ করার পর ওয়াশ করা আছে, এই কারণে কোনো ভয় নাই।
এই যে আরেকটা জাম বেগুনি কালার, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। দুটো ওয়ান পিস নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। গুজরাটি কাজের ওয়ান পিসগুলো অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনের ওয়ান পিসটাও খুবই সুন্দর। এই যে গলার কাজটা দেখুন, গলার কাজটা অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। জামার নিচে এই সুন্দর করে চৌড়া করে প্যানেলটা করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে ছিটানো কাজটা থাকছে। এখন আরেকটা আমি মিন্ট কালারের ওয়ান পিস দেখিয়ে দিয়েছি, খুবই গর্জিয়াস। এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওয়ান পিস, অবশ্যই মিস করবেন না। এই যে এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। যে কোনো দুটো ওয়ান পিস নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের আমি ওয়ান পিসটা দেখিয়ে দিচ্ছি। আগে এই পিঙ্ক কালারটা আমি দেখাই। এই পিঙ্ক কালারটা খুবই সুন্দর, লখনৌ কাজের মধ্যে কাজটা করা। দেখুন অনেক সুন্দরভাবে কাজ করে দিয়ে আছে লখনৌ কাজটা, কতটা নিখুঁতভাবে কাজগুলো করে দিয়ে আছে। কাজের ফিনিশিংটা হাতে পেলে বুঝতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে অবশ্যই অবশ্যই ইনার লাগবে। এই ড্রেসটাতে অবশ্যই অবশ্যই যেগুলো হচ্ছে বেক্সি কাপড় সেগুলোতে অবশ্যই ইনার লাগবে। এখন হচ্ছে আরেকটা লখনৌ কাজের ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে কাজগুলো করে দিয়ে আছে। এই যে অনেক সুন্দর, প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। স্লিভের কাজটা দেখুন লম্বা লম্বি ভাবে অনেক গর্জিয়াস করে কাজটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। আর এই গুজরাটি ওয়ান পিসটা দেখুন, অবশ্যই মিস করবেন না। এই যে এটা হচ্ছে গলার কাজ, জামার নিচে খুবই সুন্দর করে চৌড়া প্যানেলটা আছে। এটা হচ্ছে স্লিভের কাজ। প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা এগারোশো পঞ্চাশ। এটার মধ্যে কালো পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। আর এই যে সুতার কালার কম্বিনেশনটা একটু আলাদা। এগুলো এগারোশো পঞ্চাশ করে, অবশ্যই অবশ্যই মিস করবেন না। আরেকটা কালোর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই ওয়ান পিসটার প্রাইসটাও থাকবে এগারোশো পঞ্চাশ। এই যে অনেক সুন্দরভাবে কাজটা করে দিয়ে আছে, অবশ্যই মিস করবেন না।
এটা হচ্ছে স্লিভের কাজ, প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ। যে কোনো দুটো ওয়ান পিস নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখুন পিঠে কতটা ঘন করে কাজ করে দেয়া আছে। এখন যেটা দেখানো হচ্ছে লখনৌ কাজের মধ্যে গলায় আলাদাভাবে মাল্টি কালার সুতোয় কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, অল ওভার বডিতে সাদা সুতোর কাজ করার আছে। এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্লিভের কাজ, হালকা করে কাজ করে দিয়ে আছে। আর জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যে কোনো দুটো নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসটা দেখুন কতটা সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আলাদাভাবে ইয়োক বসানো, আর এটা স্লিভ খুবই সুন্দর। এটা প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ। প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ। এটাতে কোনো ইনার লাগবে না, এই কাপড়টাতে কোনো ইনার লাগবে না। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই যে খুবই সুন্দর। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।